এসেছে প্রথম জুতো। চলো চলো চলো, গপুর প্রথম জুতো। গপু, আপনার প্রথম জুতো। এই যে দাঁড়া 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 দাঁড়া, তুমি খুলবে না কাম্মা খুলবে? তুমি খুলবে না কাম্মা? ফার্স্ট ক্রাই থেকে ইয়ে এসছে গপুর প্রথম জুতো।
এ খুলবে।
গপুকে দেখতে দেখতে গপুর কাম্মার মা অসুস্থ হয়ে গেছে। এই যে ঠাম্মাও চলে এসছে ভাতের থালা নিয়ে গপুর প্রথম জুতো দেখতে। কিউট কিনা দেখো তো, ই কিউট, বাঁশি বাজে।
কি সুন্দর কিউট, ছোট্ট ছোট্ট জুতো।
এই যে দেখো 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 কি সুন্দর, কেমন হয়েছে এই যে।
ছোট জিনিস নাকি?
না না না, পরিয়ে দেখা, পরিয়ে দেখুক, পরিয়ে দেখো, পরিয়ে দেখো, পরো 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 পরো।
দেখি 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 দেখি।
এর নিচে নিচে হাঁটো দেখি, নিচে হাঁটো দেখি, আওয়াজ হয় কিনা দেখি, আওয়াজ হয় কিনা দেখি। গিরভান দেখি,
পা ফেলছে না।
হ্যালো, চলো চলো, কই আওয়াজ হচ্ছে কই?
চলো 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 চলো। ও পা ফেলছে না।
কই দেখি, ফেলো দেখি। খুব সুন্দর হচ্ছে, সাইজ তো একদম ঠিকঠাক।
হাঁটো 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 হাঁটো।
ওর অস্বস্তি হচ্ছে, প্রথম পড়েছে তো। ওই তো আওয়াজ হচ্ছে, দাও। ওই যে, এই যে, এই যে, কেমন হয়েছে গপুর জুতোটা, কেমন হয়েছে? একদম ঠিকঠাক পায়।